আর সামনে আমার যারা উপস্থিত রয়েছেন, আপনাদের সকলকে ঘাটাইল উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে বলতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করত, তাহলে এই বাংলাদেশ আজকে একদলীয় বাকশালী বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠিত হতো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করত, এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা না করত, তাহলে আজকেও আমরা পাকিস্তানি হিসেবে আমরা এই বসবাস করতাম। কাজেই এই আমাদের যে নেতা, যে নেতা তার জীবন উৎসর্গ করে গিয়েছেন এই বাংলাদেশের মাটি ও মানুষের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, আজকে সেই নেতার শাহাদাত বার্ষিকীতে আপনাদেরকে বলতে চাই, সেই নেতার সহধর্মিণী আমাদের নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আন্দোলন সংগ্রাম করে আপসহীন নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে এই বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ে আপনাদের সম্মুখে রয়েছেন। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বিদেশে থেকে এই হাসিনা পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার সংগ্রামে আপনাদের পাশে রয়েছেন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী দিনে এই বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে অব্যাহত রাখবার জন্য, আগামী দিনে বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে থেকে, তারেক রহমানের পাশে থেকে, আমি বেগম খালেদা জিয়ার, তারেক রহমানের নির্দেশনায় আপনাদের পাশে রয়েছে বিএনপির পক্ষ থেকে। ইনশাআল্লাহ আগামী দিনে আপনারা সকলে বিএনপির পাশে থাকবেন। সামনের নির্বাচনে ধানের শীষ প্রতীকে আপনারা পাশে থেকে আমাদেরকে নির্বাচিত করবেন, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا তুমি আমাদেরকে মাফ করিয়া দাও ইয়া রাব্বাল আলামিন। আমাদের।
যাও যাও যাও। ঠিক আছে।
চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উদযাপন উপলক্ষে আপনাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির সাহেব।
পৌর বিএনপির বিপ্লবী সদস্য, আপনাদের সকলের প্রিয়, আপনারা কি শুনতে পাচ্ছেন?